একদিন দুদিন নয়, লাগাতার 668 দিন ধরে অবস্থান বিক্ষোভে সামিল ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে হকের দাবিতে বিক্ষোভরত বঞ্চিত চাকরি প্রার্থীরা। মঙ্গলবার মোহরকুঞ্জ থেকে মেট্রো রুট ধরে ডোরিনা ক্রসিং, রানী রাসমণি রোড হয়ে শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ অবধি বিক্ষোভ মিছিল চাকরি প্রার্থীদের। মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেই এই মিছিল, যার ট্যাগলাইন দিদির কাছে চলো, দিদির কাছে বলো। দীর্ঘ 10 বছর ধরে বঞ্চনার শিকার চাকরি প্রার্থীরা, তবুও চাকরি তো দূরস্থ, ইন্টারভিউয়ের ডাকই পাননি তারা।
দীর্ঘ 10 বছর ধরে বঞ্চনার শিকার আপার প্রাইমারি যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা ইতিমধ্যেই মিছিল করছেন। বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামনে দিয়ে মিছিল শুরু হয়েছে এবং সেই মিছিলের একেবারে প্রথমে যে ব্যানার রয়েছে সেখানে লেখা রয়েছে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের ডাকে মিছিল, দিদির কাছে চলো, দিদির কাছে বলো। দীর্ঘ 10 বছর ধরে তারা বঞ্চনার শিকার, এইভাবে তারা মিছিল করছেন। তাদের এই যে আপডেট শিট, সেই শিট আপডেট করতে হবে। একটি প্রতীকী বাক্স রয়েছে এবং সেই বাক্সের সামনে একটি তালা, বাক্সবন্দি আপারের আপডেট শিট, এমনটাই দাবি করা হচ্ছে।
দীর্ঘ 10 বছর বঞ্চিত হয়ে কমিশনের ওপর ক্ষোভ উগরে দিলেন ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা।
নোটিফিকেশন হয়েছিল 2014 সালে, পরীক্ষা হয়েছিল 15 সালে, আমাদের পরীক্ষার রেজাল্ট হয়েছিল 2016 সালে এবং 2016 সালে 20শে অক্টোবর একটা গেজেট প্রকাশিত হয়েছিল। সেখানে পরিষ্কার লেখা ছিল ইন্টারভিউর 15 দিন আগে 8(3)(b) রুলসে যে সমস্ত সিট আপডেট করতে হবে। একটা সিট কিন্তু আপডেট হয়নি। সুতরাং আমরা এখানে বঞ্চিত হয়েছি একটাই কারণ যে কমিশন তার গেজেটটা মানেনি, তার জন্য আমরা আজকে বঞ্চিত। সুতরাং আমাদের একটাই দাবি, অবিলম্বে গেজেট অনুযায়ী আপডেট সিট করে আমাদের ইন্টারভিউর ব্যবস্থা করতে হবে।
তবে এত আন্দোলন, দীর্ঘ বঞ্চনার পরেও মুখ্যমন্ত্রীর ওপরেই আস্থা চাকরি প্রার্থীদের। তার হস্তক্ষেপে সমস্যার সমাধান হবে বলে আশা চাকরি প্রার্থীদের।
দিদির কাছে একমাত্র অনুরোধ, করজোরে অনুরোধ, একমাত্র মাননীয়ার হস্তক্ষেপ দ্বারাই মনে হয় এই সমাপ্তি হতে পারে, আমাদের এই সমস্যা সমাপ্তি হতে পারে। তাই আমাদের একটাই অনুরোধ যে দিদি আপনি মানবিক দিকটা দেখুন, আপনি আমাদের অবস্থাটা একটু বুঝুন এবং আপনার হস্তক্ষেপে আমাদের চাই খুব তাড়াতাড়ি স্কুলে জয়েন করতে, আপনি সেই দিকটা একটু দেখুন। আপনার কাছে অনুরোধ, আমরা জানি আপনার দ্বারাই সম্ভব, আপনার সেই বিশ্বাস আমাদের আছে।
রাজ্যে গ্রীষ্মের প্রবল দাবদাহ, সেই গরমকে উপেক্ষা করেই হকের দাবি চাইতে রাস্তায় নামতে হয়েছে রাজ্যের যোগ্য চাকরি প্রার্থীদের। এমনকি বিক্ষোভ চলাকালীন অসুস্থ হয়ে পড়েন শর্মিষ্ঠা দাস বারিক নামে এক চাকরি প্রার্থী। প্রাথমিক চিকিৎসার জন্য এসএসকেএম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। তিনিও প্রশাসনের কাছে আবেদন জানালেন, হয় চাকরি দিন, নয় 10 বছর ফিরিয়ে দিন।
আমাদের আজকে রাস্তায় 668 দিন ধরে পড়ে থাকতে হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, মানব দরদির মাননীয়ার কাছে আমাদের অনুরোধ, দয়া করে আপনি আমাদের এই ব্যবস্থাটা করে দিন। আমাদের যে 10 বছর চলে গেছে, আমাদের 10টা বছর হয় ফিরিয়ে দিন, না হলে আমাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ দিন, এটাই আমরা চাই।
আপার প্রাইমারি বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিল যখন ধর্মতলাতে এসে পৌঁছায় সেখানে তীব্র গরমে দাবদাহে অসুস্থ হয়ে পড়েন এক চাকরি প্রার্থী এবং তাকে ইতিমধ্যেই সেবা শুশ্রূষা করা হচ্ছে। বাকি যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের তরফ থেকে জল দিয়ে এবং মাথার উপরে জল দিয়ে সুস্থ হওয়ার যে চেষ্টা করেছেন, এইভাবে সেই শুশ্রূষা করা হচ্ছে। ইতিমধ্যে পুলিশের তরফ থেকেও অ্যাম্বুলেন্স আনার ব্যবস্থা করা হয়েছে, তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হবে। সব মিলিয়ে প্রতিবাদ আন্দোলন যেমনটা তারা চালাচ্ছেন, তারা বলছেন যে অবিলম্বে যে আপারের যে সিট, সেই সিট আপডেট করে অবিলম্বে তাদেরকে নিয়োগ করতে হবে, সেই দাবি তারা জানাচ্ছেন।
মঙ্গলবার মুখ্যমন্ত্রীর প্রতীকী ছবির সামনে কান্নায় ভেঙে পড়লেন চাকরি প্রার্থীরা। কখনো করজোড়ে বা কখনো সাষ্টাঙ্গে মাননীয়ার ছবির সামনেই চলছে বঞ্চিতদের কাতর আবেদন। এর আগেও বঞ্চিত চাকরি প্রার্থীদের চোখের জলে ভিজে গিয়েছে শহরের রাজপথ। তাঁদের দুর্দশায় রাজ্যবাসীর চোখেও জল এসে গিয়েছে। তবুও প্রশাসনের ঘুম কেন ভাঙছে না? দীর্ঘ 10 বছর ধরে কেন আটকে রইল পরীক্ষার নিয়োগ? এই দীর্ঘসূত্রিতার দায় কার? রাজ্যের একাধিক সরকারি স্কুল বন্ধের মুখে, অথচ নিয়োগের দাবিতে কেন বারংবার পথে নামতে হয় রাজ্যের যোগ্য প্রার্থীদের? আর কত অনুরোধ আবেদনের সাড়া দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী? প্রশ্নগুলো জানা থাকলেও উত্তর কিন্তু সেই অজানার অতলেই তলিয়ে গিয়েছে। ক্যামেরায় শুভজিৎ গাইনের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.